শেখ মুজিব তো এক ধরনের শাসন ব্যবস্থা বাক্সর্ব করছিল মানুষের সাংবিধানিক অধিকার কে নিয়েছিল রাষ্ট্র পত্রিকা বন্ধ করে দিয়েছিল এই যে আজকে অসংখ মিডিয়া দেখতে পাচ্ছেন এই মিডিয়া সব বন্ধ করে দিয়েছিল তো চাকটা থাকবে তার বেশি থাকবে না মানুষের মৌলিক অধিকারগুলোকে হরণ করে আমার সুযোগ সুবিধা বন্ধ করে দিয়েছে। সেই অবস্থা থেকে স্বয়ং প্রেসিডেন্ট জিয়া রহমান

বন্ধুগণ সামনে আমাদের একটাই কথা আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই আমরা আমাদের তরুণ যাতে যুবক যাতে তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই আমরা বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করতে চাই সেই জন্য আমরা বিএনপি থেকে একত্রিশ দফা দিয়েছি তাই না কি শুনছেন একত্রিশ দফার কথা মনে হয় না জোরে বলেন না তো এই একত্রিশ দফা নিয়ে আমাদের নেতারা কিন্তু আপনাদের ঘরে ঘরে গেছে প্রত্যেক ইউনিয়নের থানায় থানায় গেছে তাই না বোঝানোর চেষ্টা করছে এই একত্রিশ দফার মধ্যেই আছে বাংলাদেশের ভবিষ্যৎ এইবার বত্রিশ দফার মধ্যেই আছে নতুন বাংলাদেশের স্বপ্ন যে স্বপ্ন আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আমরা কি চিরকাল দরিদ্র দেশ হয়ে থাকবো আমরা কি চিরকাল সেই নিচে পড়ে থাকবো আমরা সামনের দিকে এগুতে চাই এখন আমাদের ছেলেরা তৈরি হয়ে গেছে তারা এখন সামনের দিকে এগুতে চায় সেই জন্যই বিএনপিকে সেই দায়িত্ব নিতে হবে যে সেই নেতৃত্ব দিতে হবে যে নেতৃত্বের মধ্যে দিয়ে একটা নতুন বাংলাদেশ আমরা তৈরি করতে পারবো বন্ধুরা আমরা সেই বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের স্বপ্ন শহীদ প্রদিন জিয়াউর রহমান দেখেছিলেন যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি খাও কেটেছিলেন গ্রামে গ্রামে গিয়ে যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি সমস্ত মানুষের মধ্যে গান গিয়ে বেরিয়েছিলেন সেই স্বপ্ন দেখতে চাই যে স্বপ্ন আমাদের নেত্রী দেশের শিল্পী গ্রামের গ্রামান্তরে চারণ কবির মতো গান গিয়ে গণতন্ত্রের গান গিয়ে মানুষকে উজ্জীবিত করেছিল আমরা সেই স্বপ্ন দেখতে চাই যার স্বপ্ন আমাদেরকে এখন আমাদেরকে তরুণ নেতা তারে রহমান সাহেব দেখাচ্ছেন একটা আসুন আমরা সবাই মিলে একটা নতুন বাংলাদেশ করে তুলি সহজে হবে না কারণ শত্রু অনেক বাধা দিতে চায় আটকাতে চায় দেরি করতে চায় আমাদেরকে সেগুলোকে টাবার করে দিতে আমাদের কি পার হবে আমি পরিষ্কার করে বলতে চাই সরকারকে বলতে চাই অন্য রাজ্য দলগুলোকে বলতে চাই যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে বিনিয়োগ আসবে না ইনভেস্টমেন্ট হবে না আমার ছেলেদের জব অপরচুনিটি তৈরি হবে না আমার মায়েরা মেয়েরা আরো বেশি নিরাপত্তা হারাবে মমক্রেসি আরো বাড়বে জুডিশিয়াল সিস্টেম ভেঙে পড়বে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে সেই জন্য দরকার একটা নির্বাচিত সরকার যে সরকারের পেছনে পেছনে মানুষ আছে সরকারের জনসমর্থন বন্ধুগণ সবসময় মনে রাখবেন যে নির্বাচিত সরকারের চাইতে শক্তিশালী কোন সরকার হতে পারে না আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর লন্ডনে কথা বলে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সবাই নির্বাচনের একটা সময় ঠিক করেছেন তাই না আপনাদের দায়িত্ব আপনাদের দায়িত্ব কে খালি নিজেরা জোগাড় করবেন এখন ওই নির্বাচনের জন্য প্রস্তুতি নেয় সে নির্বাচনের প্রস্তুতিটা মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করেন বিএনপি মানুষকে যেন মানুষ ভালোবাসে বলে হ্যাঁ বিএনপি ছাড়া আমাদের আর কোন উপায় নাই এই জিনিসটাকে আমাদেরকে তৈরি করতে হবে বন্ধুগণ এবং সেই জন্য আপনারা কম ত্যাগ স্বীকার করেন নাই আমি জানি এই সিলেটে অসংখ্য মানুষের মিথ্যা আছে এখন প্রত্যাহার হয়নি আমি জানি এই সিলেটে অসংখ্য আমার ছেলেরা আমার নেতারা তারা মামলা খেয়েছে তারা কারাগারে গেছে জেলে গেছে অনেকে সংসার নষ্ট হয়ে গেছে ব্যবসা নষ্ট হয়ে গেছে কাছে সেই নতুন বাংলাদেশ বলবো যেখানে এই শব্দ আমরা তাই বন্ধুগান আমি আজকে আপনাদের কাছে আবেদন জানাতে চাই যে আসুন আমাদের বিরুদ্ধে যেন খারাপ কথা কেউ বলতে না পারে আমাদের দিকে আঙ্গুলটাকে কেউ যেন না বলে যে আমরা খারাপ কাজ করছি কারো জমি দখল করেছি ব্যবসা দখল করেছি চাঁদাবাজি করেছি এই কথা যেন কেউ ভুলতে না পারে ঠিক কি না বলে সবাইকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে আমাদের নেতা তার কামল সাহেব আমাদের নেত্রী দেশের যে বেগম খালেদা জিয়া আমাদেরকে যে ইঙ্গিত দিয়েছেন যে পথ দেখিয়েছেন যে নির্দেশ দিয়েছেন এদিক আলোর সামনের দিকে জয় আমাদের সৃষ্টি জয় আমাদের সৃষ্টি ইনশাআল্লাহ আবারো আমি সৃজন নেতৃত্বে ধন্যবাদ জানাতে চাই যারা আজকে এই সহায়তা করুন আয়োজন করে সুযোগ করে দিয়েছেন আপনাদের সঙ্গে আমাদের এইটা আবার সময়টা খুব খারাপ দুপুর বেলা প্রচন্ড গরম সবাই একেবারে সিদ্ধ হয়ে যাচ্ছেন

সুস্থ থাকবেন আসুন আবার আমরা নতুন বাংলাদেশ গড়ি করি আমাদের আসল কাজ তো এখনো হয়নি দাঁড়ান এখন তো আমাদের আসল যেটা দোয়া আমাদের শহীদ প্রদীপ জিয়া রহমান সাহেবের জন্য দোয়া আমাদের দেশ খালেদা জিয়ার জন্য যেহেতু দোয়া তারেক রহমান সাহেবের জন্য দোয়া আরাফাত রহমানের জন্য দোয়া এবং যারা আমাদের জন্য প্রাণ দিয়েছেন তাদের সকলের জন্য এখন আমরা দোয়া করব

তিনি দীর্ঘ পনেরো বছর ধরে উপায় তাই উনি যখন আমন্ত্রণ জানালেন আমার চেয়ারম্যান মহোদয় যখন আমাকে যেতে পারেন তখন আমি আপনাদের নেতাদের সঙ্গে কথা বলেছি আমি সালামের সঙ্গে কথা বলেছি সাহেবের সঙ্গে কথা বলেছি আমি এখানে গল্পের সঙ্গে কথা বলেছি মুখ্য সাহেবের সঙ্গে কথা বলেছি যে আমি এই মিটিং আসতে চাই কারণ আমার অন্তর থেকে তা আসছে এই আসার আমি দেখে খুব খুশি হলাম মোহিত ভাইকে আমাদের মোহিত ভাইয়ের সঙ্গে সম্পর্ক আমাদের দীর্ঘদিনের আন্তর্জাতিক সম্পাদক হিসেবে তার সঙ্গে আমি নিজেও বহু ইউরোপের দেশে দেশে ঘুরেছি বন্ধুগণ এমনি এমনি হঠাৎ করে এই হাসিনা পাড়ায় নাই বহুদিনের সংগ্রাম বহু মানুষের ত্যাগ শিকার বহু মানুষের রক্ত বহু মাতার কানা কান্না সব মিলিয়ে এই আমরা ফ্যাসিবাদ মুক্ত হয়েছি তাই না এখন ফ্যাসিবাদ মুক্ত হলাম ঠিক আছে এখন কর্মটা কি আমরা তো বলেছি লড়াইটা হচ্ছে আমাদের গণতন্ত্রের লড়াই অর্থাৎ আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে সবার অধিকার পূর্ণ করা হবে ভোট দিতে পারবে মানুষ যেখানে কথা বলতে পারবে বা স্বাধীনত থাকবে যেখানে আমার ছেলেরা যারা এখন কাজ পায় না তারা কাজের সুযোগ পাবে আমাদের মহিলারা যাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে তারা কাজে সুযোগ পাবে আমাদের ছেলেরা লেখাপড়া সুযোগ পাবে আমাদের মা বোয়েরা তাদের সন্তানকে চিকিৎসা করনের হাসপাতাল পাবে এই রকম একটা রাষ্ট্র দরকার এর পক্ষে দেশ আমরা চাই তাই না সেই দেশ তৈরি করার জন্য আমরা নতুন করে সংগ্রাম শুরু করেছি বন্ধুরা আর আমাদের এই সংগ্রাম আমাদের যুদ্ধ তার নেতা হচ্ছেন আমরা এখন

আমি সুযোগ পাই আমি প্রধান কারণ হচ্ছে আপনাদের এখানে সবচেয়ে স্বচ্ছ মানুষ যারা সেই শত বর্ষ পূর্বে শত শত বছর পূর্বে এখানে ইসলামের আরো ছড়িয়েছিলেন যারা এখানে আমরা আসি কিন্তু আমি নই আমরা নই সারা দেশ থেকে দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ এখানে আসে ঠিক কিনা বলেন কেন আসে কারণ এই যে মহান ব্যক্তিরা এই যে মহান পুরুষেরা যারাই অন্ধকারকে করার জন্য

আমাদের কাছে আরো প্রিয় কেন বলেন তো বলতে পারবেন না আমাদের নেতা হচ্ছে আপনাদের জামা তাই না সেই জন্য আমরা এখানে আসলে খুব আনন্দ পাই মনের মধ্যে শান্তি আসবে আমাদের সমস্যা হচ্ছে কে এত মানুষ তো অনেকগুল কষ্ট হচ্ছে আমি কথা বাড়াবো না ভাই আমি আজকে শ্রদ্ধাভাবে সব করতে চাই আমার আরেকজন শ্রদ্ধ মানুষকে

দেশের স্বার্থ রক্ষার জন্য আমাদের মাছ থেকে হারিয়ে গেছেন ওই যে বসে আছেন সেই লুড়া ভাবির স্বামী তার সন্তানের পিতা ইলিয়াস আলী আমাদের মাঝে না কোথায় তাও জানি না এই জন্যই এখানে আসলে আমরা অন্তত তাকে মনে করার চেষ্টা করি